নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কিছুক্ষণ আগেই স্কুলের পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। প্যারা টিচারদের বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে একটি ঘোষণা করা হয়েছে এবং সেই খবর সামনে এসেছে। পাশাপাশি যারা পার্মানেন্ট শিক্ষক রয়েছেন তাদের জন্য কিছু নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। সম্প্রতি ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু আপনারা শুনেছেন। এরই মাঝে যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের বেতন কাঠামোর যে একটা বৃদ্ধি, সেই নিয়ে কিন্তু কিছুক্ষণ আগেই মন্ত্রিসভায় বৈঠক হয়েছে এবং সেখানে একটি বিস্তারিত আপডেট সেখান থেকে পাওয়া গেছে। তো সেটা আলোচনা করব। পাশাপাশি যারা পার্মানেন্ট শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু বড় আপডেট দেওয়া হয়েছে, কিছু নতুন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বেতন কাঠামোর পুনর্বিন্যাসের দাবিতে একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন পার্শ্ব শিক্ষকেরা। তাদের দাবি হচ্ছে সমান কাজে সমান বেতন দিতে হবে, তবে তার বাস্তবায়ন কিভাবে সম্ভব হবে সেই নিয়েই কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি বড় ব্যাখ্যা দিয়েছেন। পার্শ্ব শিক্ষকদের যে কাজ সেটা কিন্তু পুরোপুরি যারা পার্মানেন্ট টিচার রয়েছেন তাদের মতনই, তাদের নিয়োগ পদ্ধতি আলাদা এবং তাদের সমকাজে সমবেতন। এক্ষেত্রে যেটা আন্দোলন চালিয়ে আসছেন প্যারা টিচাররা, সেক্ষেত্রে তিনি কিন্তু বলেছেন যে জনহিতকর প্রকল্পের মধ্যে এটি একটি প্রকল্প এবং প্যারা টিচারদের বেতন যেই হারে দেওয়া হচ্ছে সেই তুলনায় তাদের কাজ কিন্তু অনেকটাই বেশি, এটা কিন্তু স্বীকার করেছেন। পাশাপাশি এটাও জানানো হয়েছে পূর্বতন বামফ্রন্ট সরকার যখন ছিলেন তখন কিন্তু প্রায় রাজ্যে চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হয়েছিল এবং সরকারি সূত্রে সেই খবর রয়েছে। তো সূত্রের খবর অনুযায়ী যে প্রাথমিক স্কুলের প্যারা টিচার যারা বর্তমানে আছে তাদেরকে বেতন দেওয়া হচ্ছে প্রায় দশ হাজার টাকা করে প্রতি মাসে, আর যারা উচ্চ প্রাথমিকে প্যারা টিচার রয়েছেন তাদেরকে প্রতি মাসে প্রায় তেরো হাজার টাকা করে বেতন দেওয়া হচ্ছে। এছাড়াও রয়েছে এমপ্লয়মেন্ট যে প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ ইপিএফ, এছাড়াও পূর্ণ সময়ের যে শিক্ষক তাদের থেকে অনেকটাই বেতন কম। এছাড়াও আন্দোলন বা বিক্ষোভ যে চালানো হচ্ছে তার পরবর্তীকালে কিন্তু শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে স্বাস্থ্যসাথী থেকে অবসরকালীন যে সুবিধা, নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি এবং মহিলা প্যারাটিচারদের মাতৃত্বকালীন ছুটি এবং মেডিকেল লিভ সবটাই কিন্তু অতিরিক্ত দেওয়া হচ্ছে এবং ছুটিও কিন্তু যারা ফুল টাইম টিচার রয়েছেন তাদের মতনই সমস্ত ছুটিই কিন্তু তারা পায়। এবার তাদের বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে যে ঘোষণাটি করা হয়েছে সেই ঘোষণাতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু মন্ত্রিসভায় যেটা জানিয়েছেন সেক্ষেত্রে তিনি কিন্তু একটি ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যাটা আপনারা শুনুন। সেটা হচ্ছে যে বেতন কাঠামোর পুনর্বিন্যাসের দাবিতে যে একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন পার্শ্ব শিক্ষকরা, তো তাদের দাবি সমান কাজে সমান বেতন, তবে বাস্তবায়নে করা সম্ভব নয়, কারণ বিধানসভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিয়েছেন যে এক্ষেত্রে যে সমান কাজে সমান বেতন সেটা কিন্তু নীতিটা খাটছে না, পার্শ্ব শিক্ষকদের সমকাজে সমবেতন কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ যে টাকা দেয়া হচ্ছে সেই টাকাতেই সন্তুষ্ট থাকতে হবে, এমনই ঘোষণা করা হয়েছে। এবং প্যারা টিচাররা যে সুবিধাগুলি পাচ্ছেন সেগুলো কিন্তু অনেকটাই পাচ্ছেন বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো এই ঘোষণাই কিন্তু করে দেওয়া হয়েছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের যে অনুপাত, সেই অনুপাত সমতা রক্ষা করার জন্যই কিন্তু পার্শ্ব শিক্ষক পদটা তৈরি করা হয়েছে এবং এক্ষেত্রে নিয়োগ পদ্ধতি সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে বেতন কাঠামো কিন্তু যারা ফুল টাইম টিচার রয়েছেন তাদের সঙ্গে কিন্তু মেলালে চলবে না বলে কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এর পাশাপাশি যারা পার্মানেন্ট টিচার রয়েছেন তাদের জন্য কিন্তু বড় ঘোষণা করেছেন, কারণ সরকারি স্কুলের পঠন পাঠনকে কেন্দ্র করে কিন্তু বর্তমানে একটা টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু পরিষ্কার সরকারি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানোর জন্য নতুন নতুন আপডেট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে মন্ত্রিসভায় পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী বর্তমান সময়ে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা পঠন পাঠনকে কেন্দ্র করে যারা রয়েছেন স্কুলেতে, তাদের জন্য কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে। সেক্ষেত্রে নতুন নিয়ম না মেনে চললে কিন্তু তাদের চাকরি বাতিলের একটা সম্ভাবনা পর্যন্ত রাখা হয়েছে। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে আমরা বিস্তারিত এবার দেখে নেব। বলা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু বাংলা মিডিয়াম স্কুলের যে অবস্থা সেটা কিন্তু দেখতে পাচ্ছে খুবই শোচনীয়। প্রত্যন্ত গ্রামের প্রাইমারি স্কুলে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কম, ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যাটা অনেকটা বেশি। সেক্ষেত্রে অভিভাবকদের যেটা অনেক আগে থেকেই অভিযোগ যে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, পরিকাঠামো ঠিকঠাক নেই, গ্রীষ্মকালে পড়াশোনা করার মতো পরিস্থিতি নেই অনেক স্কুলে। তো সেই সমস্ত দিকগুলো কিন্তু পর্যালোচনা করে শিক্ষক শিক্ষিকাদের জন্য বিজ্ঞপ্তি জারি করলো শিক্ষা দপ্তর। শিক্ষক শিক্ষিকাদের জন্য জানানো হয়েছে যে সঠিক সময়ে বিদ্যালয়ে আসতে হবে। শিক্ষক শিক্ষিকাদের কিন্তু নির্দিষ্ট সময়ের পর বাড়ি যেতে হবে সাড়ে চারটের পর, এবং স্কুল চলাকালীন কিন্তু বেরিয়ে যাওয়া যাবে না। আর ইলেকশন জাতীয় যে কোনো কাজ থাকলে তবেই কিন্তু বিদ্যালয় ছেড়ে যাওয়া যাবে, এমনই ঘোষণা কিন্তু করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু প্রধান শিক্ষককে দেখতে হবে এবং শিক্ষা দপ্তরের কাছে সেই সমস্ত নোটিশ বা আপডেট সেগুলো কিন্তু পাঠিয়ে দিতে হবে। রিপোর্টগুলো কিন্তু শিক্ষা দপ্তর এবার কিন্তু দেখবে। এছাড়াও স্মার্টফোনের ব্যবহার কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। স্মার্টফোন খুব বেশি ব্যবহার করা যাবে না স্কুলেতে, শিক্ষক শিক্ষিকারা কিন্তু ক্রমাগত স্মার্টফোন ব্যবহার করতে পারবে না, এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।